প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা 47 এবং 49তম বিসিএস পরীক্ষা দিবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ সংস্থার সম্মেলনগুলি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন আসার সমূহ সম্ভাবনা রয়েছে। শুরুতে যাই গ্লোবাল এআই সামিট। দেখেন, গ্লোবাল এআই সামিট আফ্রিকার দেশ রুয়ান্ডায় অনুষ্ঠিত হয়েছে, কিগালি শহরে, 3 থেকে 4 এপ্রিল 2025। এরপর দেখেন ইউএন ওশান কনফারেন্স ফ্রান্সের নিস শহরে সংগঠিত হয়েছে 9 জুন থেকে 13 জুন 2025। এরপরে আসেন ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স, যেটাকে আমরা কপ নামে চিনি। COP 30 অনুষ্ঠিত হবে ব্রাজিলের বেলেম শহরে 10 থেকে 21শে নভেম্বর 2025। এর আগে COP 29 অনুষ্ঠিত হয়েছে আজারবাইজানের বাকু শহরে 11 থেকে 22 নভেম্বর 2024। এরপরে আসেন G7 summit, এটা কানাডার অ্যালবার্টার ক্যানানাস্কিস শহরে অনুষ্ঠিত হয়েছে 15 থেকে 17 জুন 2025। এরপরে দেখেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর যে অ্যানুয়াল মিটিং, এটা হয়েছে সুইজারল্যান্ডের ড্যাভোস শহরে, সুইজারল্যান্ডের ড্যাভোস শহরে। এরপরে আসেন দেখেন ন্যাটোর বর্তমান সদস্য দেশ কিন্তু 32টি। দেখেন 32 নম্বর সদস্য সুইডেন, 7 মার্চ 2024-এ ন্যাটোর অন্তর্ভুক্ত হয় কে? সুইডেন। এরপরে আসেন ব্রিক্স। দেখেন ব্রিক্সের যে সম্মেলনটা, এটা হয়েছে কোথায়? দেখেন ব্রিক্স সামিট হয়েছে রাশিয়ার কাজান শহরে 22 থেকে 24শে অক্টোবর, রাশিয়ার কাজান শহরে। বর্তমানে ব্রিক্সের সদস্য কিন্তু 11টি। সর্বশেষ সদস্য হয়েছে ইন্দোনেশিয়া, সর্বশেষ সদস্য ইন্দোনেশিয়া। দেখেন এখানে 10টা মেম্বার আছে, এরপর এখানে ইন্দোনেশিয়া যোগ হবে। সর্বশেষ 2025 সালের তথ্য অনুযায়ী সর্বশেষ সদস্য ইন্দোনেশিয়া।
তাহলে আপনাদের মনে রাখতে হবে সর্বশেষ সদস্য দেশে এখন কতটি ব্রিক্সের এবং সর্বশেষ সদস্য কোনটা, ব্রিক্সের সর্বশেষ মানে যে সামিটটা হয়েছে 2024 সালের 22 থেকে 24শে অক্টোবর, সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছে? রাশিয়ার কাজান শহরে। এরপর আসেন বিমস্টেক, এটা বাংলাদেশ এটার সদস্য রাষ্ট্র, সেহেতু এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন ষষ্ঠ বিমস্টেক সামিট অনুষ্ঠিত হয়েছে 4 এপ্রিলে থাইল্যান্ডের ব্যাংকক শহরে। কোন শহরে? থাইল্যান্ডের ব্যাংকক শহরে। এই তথ্যগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত চাকরির পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়েছে, আগামী বিসিএস পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ আপনাদেরকে।